1940 সালে এই মোহিনী মিলসের রক্ষণাবেক্ষণের জন্য নেপাল থেকে নিয়ে আসা হয়েছিল। মোহিনী মিলস বাংলাদেশের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত এই কুষ্টিয়ার মোহিনী মিলস। আমি এখন রয়েছি কুষ্টিয়ার মোহিনী মিলসের ঠিক সামনে, মোহিনী মিলসেরই সম্পত্তির উপর দাঁড়িয়ে এই ভিডিওটা। দর্শক, 1940 সালে এই মোহিনী মিলসের রক্ষণাবেক্ষণের জন্য নেপাল থেকে নিয়ে আসা হয়েছিল বেশ কিছু প্রহরী। সময় একটি চাহিদা ছিল বিশ্বব্যাপী, তাদেরকে কঠোর পরিশ্রমী হিসাবে ধরা হতো, যেটা এখনো ধরা হয়। কানুবাবু মুগ্ধ হয়েছিলেন তাদের এই সততা এবং নিষ্ঠার পরিচয় পেয়ে। সে সময় ট্রেনে চড়ে নেপালিরা এই বাংলাদেশে কাজে আসতেন, আমরা এখন যেভাবে দেশের বাইরে কাজ করতে যাই। প্রতিবন্ধকতা আসে 1971 সাল। 1971 সালে যখন মুক্তিযুদ্ধ সংগঠিত হয়, সে সময় বেশ কিছু নেপালি এদেশে আটকা পড়ে যান। পরবর্তীতে তারা এদেশের নাগরিক হিসাবে গণ্য হন। এই কুষ্টিয়ার বুকে একখণ্ড নেপালি কোয়ার্টার নিয়ে বসবাস করেন কিছু সেই পূর্বের নেপালিরা। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি কুষ্টিয়ার সেই নেপালি কোয়ার্টারে, যেখানে কিনা এখনো 10 থেকে 12টা নেপালি পরিবার বসবাস করে, যারা সে সময় বাংলাদেশ থেকে তাদের দেশে যেতে পেরেছিল না। দর্শক, আমি আপনাদেরকে সেই নেপালি কোয়ার্টারের চিত্রগুলো এখন দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেই রাস্তা দিয়ে হেঁটে চলেছি, এই রাস্তাটা নেপালি কোয়ার্টারের রাস্তা। আসলে এই রাস্তাটা পাকা, কিন্তু পৌরসভার উদ্যোগে সিডিসি থেকে এই রাস্তাটা করা হয়েছিল। তবে এখানকার যেই অবকাঠামো, এই কোয়ার্টারটা সে সময় যার যার নামে বরাদ্দ ছিলেন, পরবর্তীতে তার উত্তরাধিকাররাই এই কোয়ার্টারটিতে বসবাস করেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যেই উন্নয়নটা, আসলে এই উন্নয়নের ছোঁয়ার বাইরে রয়েছে এই নেপালিরা। আমি যদি আপনাদেরকে দেখাই, আমার সম্মুখে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, স্থাপনা, এগুলো কিন্তু পূর্বে কোয়ার্টার ছিল, চারিদিক দিয়ে এল সাইডের কোয়ার্টার ছিল এবং সে সময় এখানে অসংখ্য নেপালি পরিবার বসবাস করত। এখন এর পরিবেশটা ঠিক সেইভাবেই রয়েছে, কিন্তু তাদের পরিবারের লোক সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যার দরুন এখানে কিন্তু এই কোয়ার্টারের যেই ফাঁকা জায়গা ছিল সেই জায়গাটা এখন নেই। তবে তাদের জীবনযাত্রার মান এখন কিন্তু ওই অবস্থাতেই রয়েছে। শুধু কুষ্টিয়া না, দেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে এই নেপালিরা, কিন্তু তাদের জীবনযাত্রার মান কেমন? তারা কি এই আমাদের দেশের আমরা যেভাবে স্বজাতি বসবাস করি সেভাবেই করছে? হ্যাঁ, আমি বেশ কিছু নেপালিদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে সরকারি সকল সুযোগ সুবিধা তারা পান, কিন্তু তাদের আর্থসামাজিক উন্নয়নটা হচ্ছে না। অর্থাৎ যেই কোয়ার্টারে তারা পূর্বে বসবাস করতেন, তাদের বাপদাদারা বসবাস করতেন, এখনও তারা সেই কোয়ার্টারটিতেই বসবাস করেন। অর্থাৎ চলার মতো যে গতি, জীবনটা চালিয়ে নেওয়ার মতো যে গতি, এই গতিটা থাকলেও নেই এর উন্নয়ন।